অ্যালোপ্যাথিক চিকিৎসায় আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব Dermadew Caloe লোশনটি সম্পর্কে। এই Dermadew Caloe লোশনটি আমরা অনেকে আমাদের স্কিন বা বডিতে ব্যবহার করে থাকি, তবে অনেকেই ভুলভাবে ইউজ করার ফলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই। তাই আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ একটা তথ্য জানতে পারবেন এই Dermadew Caloe লোশনটি সম্পর্কে। আর এমনই মেডিসিন সংক্রান্ত বহু তথ্য প্রতিনিয়ত জানতে ও দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক বন্ধু, এই Dermadew Caloe লোশনটি সাধারণত শুষ্ক ত্বক, ফাটা ত্বক বা বিভিন্ন ত্বকের জ্বালাপোড়া দূর করতে সাহায্য করে থাকে। এর মূল উপাদান ও কার্যকারিতা আমরা বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। Dermadew Caloe লোশনে আছে অ্যালোভেরা। আর অ্যালোভেরা থাকার কারণে অ্যালোভেরার যে মেন কাজ আমরা সকলেই কিছু না কিছু জানি, সেটা হলো অ্যালোভেরা হচ্ছে আমাদের প্রাকৃতিক ময়েশ্চারাইজার, যা ত্বককে শীতল রাখে ও আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এছাড়া এই লোশনের মধ্যে আছে ক্যালামাইন। ক্যালামাইন থাকার কারণে আমাদের ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, অ্যালার্জি ভাব ইত্যাদি এই যে সমস্যা যদি স্কিনে ফুটে ওঠে সেক্ষেত্রে রক্ষা করবে ও কাজ করে থাকে। তৃতীয় আছে গ্লিসারিন। গ্লিসারিন থাকার কারণে ত্বককে নরম ও মসৃণ রাখতে সাহায্য করে থাকে এই Dermadew Caloe লোশনটি। এছাড়া ময়েশ্চারাইজিং এজেন্ট আছে এই Dermadew Caloe লোশনের মধ্যে থাকার কারণে ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে থাকে। এই এই উপাদানগুলি এই Dermadew Caloe লোশনের মধ্যে দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, এই এই উপাদান থাকার কারণে এক কথায় আপনাদেরকে বলতেই পারি, ত্বকে জ্বালাপোড়া করতে থাকে, অ্যালার্জিক ভাব চলে আসতে থাকে, লাল ভাব চলে আসতে থাকে, বা ত্বকে ময়েশ্চারাইজার ভাব থাকছে না, এই ক্ষেত্রে কিন্তু এই এই সমস্যাগুলি আপনারা দূর করতে এই Dermadew Caloe লোশনটি ইউজ করতে পারেন। ইউজ করার ফলে আপনার ত্বক সুন্দর হতে থাকবে, কোমল থাকবে, আর্দ্রতা বজায় রাখবে, শীতল থাকবে, ময়েশ্চারাইজিং ভাব চলে আসবে। এছাড়া ত্বকের চামড়া ভাঁজ পড়বে না, অনেক সময় মসৃণ ভাব থাকবে ইত্যাদি সমস্যা থেকে আপনি রেহাই পেতে পারেন। ভিডিওটি থেকে কোনো রকম নিজে থেকে ব্যবহার করার পরামর্শ আপনারা গ্রহণ করবেন না। অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে জেনে বুঝে আপনারা ব্যবহার করবেন। অনেকের তো প্রশ্ন থাকে কিভাবে আমরা ইউজ করব। ইউজ করার আগে আপনাদেরকে বলি যে আপনাদের ত্বক ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নেবেন, দেন আপনারা ইউজ করতে পারেন। ক্ষতিগ্রস্ত বা শুষ্ক অংশে ম্যাসাজ করবেন ও লাগিয়ে রাখতে পারেন। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনারা উপকার পাবেন। সতর্কবার্তার ক্ষেত্রে কিছু কথা বলাই যেতে পারে, সেটা হলো আপনার শরীরের কোনো অংশে কাটা বা খোলা ক্ষতস্থান থাকলে সেই অংশে অবশ্যই এই লোশনটি ব্যবহার করবেন না। আর ব্যবহার করার সময় কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হলে তৎক্ষণাৎ এই লোশনটি ব্যবহার করা বন্ধ করে ডক্টরবাবুর পরামর্শ নেবেন। আর বাচ্চাদের নাগালের বাইরে একদমই রাখবেন। 10 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এই লোশনটি আপনারা ইউজ করতে পারেন। আশা করি দর্শক বন্ধু, Dermadew Caloe লোশনটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য আমাদের আজকের ভিডিওর মাধ্যমে সহজেই জানতে পারলেন। যদি ভিডিওটি দেখে আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে সকলের কাছে শেয়ার করে দেবেন ও আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।